আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বিমস্টেক সম্মেলনে ডক্টর মোহাম্মদ ইউনূস ও মোদির বৈঠকের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি দিল্লি, বললেন রণধীর জয়সওয়াল। থাইল্যান্ডে অনুষ্ঠিত বিমস্টেক শীর্ষ সম্মেলনের সাইডলাইনে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির দ্বিপক্ষীয় বৈঠকের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি দিল্লি। আজ নিয়মিত ব্রিফিংয়ে এমনটা জানিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। এরপর জানাবো, ভুল চিকিৎসা রোগীর মৃত্যু, সংবাদ সংগ্রহ করতে গেলে সাংবাদিকের উপর হামলা। কুমিল্লায় মেডিকেল কলেজ হাসপাতালে ভুল চিকিৎসা রোগীর মৃত্যুর সংবাদ সংগ্রহ করতে গিয়ে হামলার শিকার হয়েছে যমুনা টেলিভিশন ও চ্যানেল টোয়েন্টি ফোরের রিপোর্টার সহ চার সাংবাদিক। এ সময় রোগীর স্বজনদের সঙ্গে ইন্টার্ন চিকিৎসকদের ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। খবর পেয়ে সেখানে সেনাবাহিনী ও পুলিশের সদস্যরা আসে। উত্তেজিত পরিস্থিতি নিয়ন্ত্রণে যৌথ বাহিনীর সদস্যরা পাঁচ রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে। এদিকে বকেয়া বেতন পরিশোধের দাবিতে মুন্সিগঞ্জে নৌযান শ্রমিকদের বিক্ষোভ। আগামী তেইশ রমজানের মধ্যে নৌযান শ্রমিকদের গেজেট অনুযায়ী দীর্ঘদিনের বকেয়া বেতন ও বোনাস পরিশোধের দাবিতে মুন্সিগঞ্জে মানববন্ধন ও বিক্ষোভ করেছে নৌযান শ্রমিকরা। এ সময় বাংলাদেশের জাহাজি শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি গোলাম কিবরিয়া মিজির বিরুদ্ধে হওয়া মিথ্যা মামলা দ্রুত প্রত্যাহারে জোরালো দাবি জানানো হয়। জানাবো, হাসিনা সহ আওয়ামী লীগের দেড় শতাধিক মন্ত্রী এমপি দুদকের মামলা জালে। প্রভাবশালীদের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্য, সাবেক মন্ত্রী, সংসদ সদস্য, উপদেষ্টা ছাড়াও কয়েকজন আমলা রয়েছে। গত মাসে এসব মামলা দায়ের করা হয়েছে। সাত মাসে এমপি, মন্ত্রী, আমলা, পুলিশ সহ প্রায় তিনশো ব্যক্তির বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। এদিকে প্রেসিডেন্টের প্রাসাদ দখলে নিল সুদানের সেনাবাহিনী। খার্তুমে অবস্থিত সুদানের প্রেসিডেন্ট প্রাসাদের পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে দেশটির সেনাবাহিনী। আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্স আরএসএফ কে হটিয়ে ভবনটি দখলে নিয়েছে সেনাবাহিনী। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে এই তথ্য জানানো হয়েছে। খবর রয়টার্সের। এবং সর্বশেষ জানাবো, ইস্তানবুলে মেয়রকে গ্রেপ্তারের দাবিতে তুরস্কে তৃতীয় দিনের মতো বিক্ষোভ। ইস্তাম্বুলের মেয়র একরেম ইমামোগলুকে গ্রেপ্তারের প্রতিবাদে সরকারের নিষেধাজ্ঞার মধ্যেই টানা তৃতীয় দিনের মধ্যে বিক্ষোভ দেখিয়েছে হাজার হাজার মানুষ। এ সময় বিক্ষোভকারীদের উপর টিয়ার গ্যাস এবং রাবার বুলেট ব্যবহার করেছে পুলিশ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। বিমস্টেক সম্মেলন ডক্টর ইউনূস ও মোদির বৈঠকের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি নয়াদিল্লি, বললেন জয়সওয়াল। থাইল্যান্ডে অনুষ্ঠিত বিমস্টেক শীর্ষ সম্মেলনের সাইডলাইনে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির দ্বিপাক্ষিক বৈঠকের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি দিল্লি। শুক্রবার একুশে মার্চ নিয়মিত ব্রিফিংয়ে এমনটা জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। ব্রিফিংয়ে তিনি জানান, বিমস্টেকের সাইডলাইনে ডক্টর মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদীর দ্বিপক্ষীয় বৈঠকের বিষয়ে দিল্লি এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি। এই মুহূর্তে বৈঠকের বিষয়ে কোনো আপডেট নেই। এর আগে বৃহস্পতিবার বিশে মার্চ এক প্রতিবেদনে ভারতের গণমাধ্যম হিন্দুস্তান টাইমস দাবি করেছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আগামী মাসে থাইল্যান্ডে অনুষ্ঠিত বিমস্টেক সম্মেলনে দেখা হতে পারে, কিন্তু তাদের মধ্যে আনুষ্ঠানিকভাবে যে বৈঠকের কথা বলা হচ্ছে সেটি নাও হতে পারে। বিষয়টি সঙ্গে সংশ্লিষ্ট কর্মকর্তাদের বরাতে এই খবর প্রকাশ করে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। এর আগে জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের কথা বলা হয়েছিল। ভুল চিকিৎসা রোগীর মৃত্যু সংবাদ সংগ্রহ করতে গেলে সাংবাদিকের উপর হামলা। কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ভুল চিকিৎসা রোগীর মৃত্যুর সংবাদ সংগ্রহ করতে গেলে হামলার শিকার হয়েছে যমুনা টেলিভিশন ও চ্যানেল টোয়েন্টি ফোরের রিপোর্টার সহ চার সাংবাদিকের সময় রোগীর স্বজনদের সাথে ইস্টার্ন চিকিৎসকদের ধা পাল্টা ধার ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সেনাবাহিনী ও পুলিশ। উত্তেজিত পরিস্থিতি নিয়ন্ত্রণে ফাঁকা গুলি বর্ষণ করেছে যৌথ বাহিনী। পরে আহত সাংবাদিকদের উদ্ধার করে কুমিল্লা সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। শুক্রবার একুশে মার্চ রাত এগারোটার দিকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের নতুন ভবনের সপ্তম তলায় উঠার সময় চতুর্থ তলায় সংবাদ সংগ্রহ করতে গেলে অতর্কিতভাবে হামলা করে ইন্টার্ন চিকিৎসকরা। এর আগে নগরীর ধর্মপুর এলাকায় পারুল নামে এক নারীর মৃত্যুর খবর পেয়ে সেখানে যান সাংবাদিকরা। ঘটনার পর কুমিল্লায় কর্মরত সাংবাদিকরা কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে অবস্থান নেন। এ সময় তারা হামলার নিন্দা ও প্রতিবাদ জানান। আহত সাংবাদিকরা হলেন যমুনা টিভির কুমিল্লা ব্যুরো প্রধান Rafiqul Islam Chowdhury Khokon, camera person Jihadul Islam Sakib, channel twenty ফোরের স্টাফ রিপোর্টার জাহিদুর রহমান ও ক্যামেরা পার্সন ইরফান। হামলাকারীরা ক্রিকেট খেলার স্টাম্প ও লাঠি দিয়ে যমুনা টিভির দুই সাংবাদিককে মারধর করে এবং ক্যামেরা, মাইক্রোফোন, ট্রাইপড ও মোবাইল ফোন ছিনিয়ে নেয়। পরে চ্যানেল টোয়েন্টি ফোরের ক্যামেরা পার্সনের উপর হামলা চালায় এবং ট্রাইপড ভাঙচুর করে। আহত যমুনা টেলিভিশনের সাংবাদিক রফিকুল ইসলাম খোকন বলেন, শুক্রবার সন্ধ্যায় কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ভুল ইনজেকশন ব্যবহার করার কারণে কুমিল্লা নগরীর ধর্মপুর এলাকার পারুল নামে এক রোগীর মৃত্যু হয়। ওই নারীর মৃত্যু হয়েছে বলে খবর পেয়ে ঘটনাস্থলে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের মেডিসিন বিভাগের রওনা হন যমুনা টেলিভিশন ও চ্যানেল টোয়েন্টি ফোরের সাংবাদিকরা। ভবনের চারতলায় উঠতেই তাদের বাধা দিতে তাদের উপর আতর্কিত হামলা করে বেশ কয়েকজনের সময় তাদের মারধর করে ভবনের নিচে নিয়ে আসা হয়। অপর একটি পক্ষ তাদের নিরাপদে নেয়ার চেষ্টা এবং খবর পেয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সেখানে উপস্থিত হন। ঘটনার পর হাসপাতালের ভেতরে আরও উত্তেজনা সৃষ্টি হলে যৌথ বাহিনী পাঁচ রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে। যমুনা টেলিভিশনের ক্যামেরা পার্সন জিহাতুল ইসলাম সাকিব জানান, আমরা ভুল চিকিৎসার মৃত্যু হয়েছে এমন খবর পেয়ে সেখানে যাই। আমি ক্যামেরা চালু করার আগেই আমাদের উপর আতর্কিত বেশ কয়েকজন যুবক মারধর করে। তাদের হাতেই স্টাম্প ও লাঠি ছিল। তারা দুই দফায় আমাদের উপর হামলা করে। এ বিষয়ে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ডাক্তার মাসুদ পারভেজের মোবাইল ফোনে একাধিকবার কল দিলেও তাকে পাওয়া যায়নি। কুমিল্লা থানার কোতোয়ালি মডেল থানার ওসি মোহাম্মদ মহিনুল ইসলাম বলেছেন, সাংবাদিকের উপর হামলার ঘটনায় আমরা ঘটনাস্থলে গিয়েছি, অভিযুক্তদের চিহ্নিত করে ব্যবস্থা গ্রহণ করা হবে। বকেয়া বেতন পরিশোধের দাবিতে মুন্সিগঞ্জে নৌযান শ্রমিকদের কর্মবিরতি। আগামী তেইশে রমজানের মতো নৌযান শ্রমিকদের গেজেট অনুযায়ী দীর্ঘদিনের বকেয়া বেতন ও বোনাস পরিশোধের দাবিতে মুন্সিগঞ্জ মানববন্ধন ও বিক্ষোভ করেছে নৌযান শ্রমিকরা। এ সময় বাংলাদেশ জাহাজ শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি গোলাম কিবরিয়া মিজির বিরুদ্ধে হওয়া মিথ্যা মামলা দ্রুত প্রত্যাহারের জোর দাবি জানানো হয়। শুক্রবার একুশে মার্চ বেলা এগারোটার দিকে মুন্সিগঞ্জ লঞ্চঘাট এলাকায় অবস্থান নিয়ে প্রায় ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এতে অংশ নেয় বালুবাহী বালখেট, লাইটার জাহাজ ও যাত্রীবাহী লঞ্চ সহ বিভিন্ন নৌযানে শ্রমিক ও কর্মচারীরা। মানববন্ধনে অংশ নেওয়া ভুক্তভোগীরা জানান, দীর্ঘদিন ধরে নৌযান শ্রমিকদের বেতন ভাতা বন্ধ থাকায় পরিবার ও স্বজন নিয়ে তারা অনেক কষ্টে দিন যাপন করছে। তাদেরকে যেভাবে বিভিন্ন সমস্যা ফেস করতে হয়, এরপরও তারা নৌযান শ্রমিকেরা যথেষ্টভাবে তাদের দায়িত্ব পালন করে। তাদের দায়িত্ব যদি অবহেলা করত তাহলে দেশে এখন স্থিতিশীল পর্যায়ে বাণিজ্য হতো না, দেখা যেত বিভিন্ন জিনিসের দাম কমে বা বেড়ে গেছে। বিষয়টি খুবই খারাপ হতো দেশের জন্য। তারপরও তারা তাদের নিজেদের কথা চিন্তা না করে দেশের কথা চিন্তা করে তারা তাদের কাজ চালিয়ে গেছে। কিন্তু মালিকপক্ষ তাদের সঠিক সময় বেতন ভাতা পরিশোধ করেনি। বিষয়টি অত্যন্ত খারাপ হয়েছে। তাই সরকারের কাছে তারা আকুল আবেদন জানায় যে আগামী তেইশে মার্চের মধ্যে তাদের সমস্ত বকেয়াদি পাওনা সহ সব বেতন সবকিছু দিয়ে দেওয়ার জন্য, এবং এজন্য তারা এই মানববন্ধনের আয়োজন করেছে। সেখানে উপস্থিত ছিলেন বিভিন্ন পর্যায়ের শ্রমিক কর্মচারীদের বিভিন্ন সংগঠনের নেতারা। তারা বর্তমান সরকারের কাছে আহ্বান জানিয়েছে তাদের যেন আগামী তেইশে মার্চের মধ্যে বেতন ভাতা পরিশোধ করে দেয়া হয়। হাসিনা সহ আওয়ামী লীগের দেড় শতাধিক এমপি মন্ত্রী দুদকের মামলা জালে সাত মাসে সাবেক মন্ত্রী, এমপি, আমলা, পুলিশ সহ প্রায় তিনশো ব্যক্তির বিরুদ্ধে অনুসন্ধান শুরু। ছাত্র জনতা তীব্র আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকার ভারতে পালিয়ে গেছে। এরপর শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্য সহ আওয়ামী লীগের বিভিন্ন এমপি মন্ত্রীদের বিরুদ্ধে দুদকের অভিযান শুরু হয়েছে। এই অভিযানে এ পর্যন্ত অনেকের নামেই বিদেশে অর্থ পাচার সহ বিভিন্ন দুর্নীতির তথ্য পাওয়া গেছে। এর উপর ভিত্তি করে তাদের বিরুদ্ধে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগে দুদকের মামলা হয়েছে। এর মধ্যে রয়েছেন সবচেয়ে প্রথম সারিতে রয়েছেন শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকী, যার বিরুদ্ধে লন্ডনে অবৈধভাবে ফ্ল্যাট অর্জন করা এবং বাংলাদেশের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রসাটম এর কাছ থেকে প্রায় চার বিলিয়ন ডলার আত্মসাতের এমন একটি ঘটনা সামনে আসে। শুরুতেই দুর্নীতি দমন কমিশন দুদকের চেষ্টায় যুক্তরাষ্ট্রের সিটি মিনিস্টারের মন্ত্রীর পদ থেকে টিউলিপকে বরখাস্ত করা হয়েছে। এরপর পর্যায়ক্রমে শেখ হাসিনা ও তার ঘনিষ্ঠজনদের বিভিন্ন সম্পদের বিষয় অনুসন্ধান শুরু করে দুদক। এর মধ্যে শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের সূচনা ফাউন্ডেশনে তেত্রিশ কোটি টাকা আত্মসাৎ সহ বিভিন্ন অনিয়মের অভিযোগ পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এসব বিষয় নিয়ে দুদক তাই অনুসন্ধান চালাচ্ছে এবং সেখানে রয়েছে আওয়ামী লীগের এমপি মন্ত্রী পর্যায়ের অন্তত দেড়শো জন। তাদের বিরুদ্ধে দুদক অনুসন্ধান চালিয়ে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে এবং এদেরকে আদালতের মাধ্যমে কাঠগড়ায় দাঁড় করানোর জন্য দুদক এই মামলাগুলোর বিষয়ে অনুসন্ধান চালাচ্ছে এবং এ বিষয়ে দুদক বেশ অনেকগুলো তথ্য পেয়েছে, সেগুলো পর্যায়ক্রমে তারা বের করে আনছেন। মামলার বিষয়ে দুদকের মহাপরিচালক প্রতিরোধ মোহাম্মদ আক্তার হোসেন বলেছেন, প্রতিটি মামলারই দুদকের বিধি বা আইন অনুযায়ী যথাসময় তদন্ত কার্যক্রম সম্পন্ন হবে। তিনি বলেন, শেখ হাসিনা সহ আড়াই শতাধিক প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে দুদকের তদন্ত কার্যক্রম চলমান। অনেকের বিরুদ্ধে অনুসন্ধান শেষে মামলা করা হয়েছে, বাকিদের বিরুদ্ধেও মামলার প্রস্তুতি চলছে।